বন্যা পরিস্থিতির খবর, সেখানে আছেন সহকর্মী সমীর উদ্দিন। সমীর, কোনো নতুন এলাকায় কি প্লাবিত হয়েছে কিনা এবং প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বন্যা দুর্গতদের জন্য?
জি, গতকাল সন্ধ্যা থেকে কিন্তু Feni, মুহুরী এবং কহুয়া নদীর পানি বিপদসীমার দেড় সেন্টিমিটার উপর দিয়ে যখন প্রবাহিত হচ্ছিল তখনই কিন্তু এখানে প্রায় আটটি স্পটে ভাঙনের কারণে এখানকার দুটি উপজেলার প্রায় তেরোটি গ্রাম পানিবন্দীতে হয়ে পড়েছে। আপনি আমি দেখাই যে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ফেনীর ফুলগাজী ও উপজেলার সদর যে ইউনিয়ন আছে, ফুলগাজী সদর ইউনিয়নের এখানকার যে পানি এখনো খরস্রোতার মতো বইতে বসছে। এখানকার যে সাধারণ মানুষ তারা ঘরবন্দি হয়ে আছে। এখানকার যে পুকুর ঘের, মাছের ঘের সেগুলো কিন্তু নষ্ট হয়ে আছে। আপনাকে যদি বলে রাখি, জেলা প্রশাসনের পক্ষ থেকে এখানকার যে যাদের ঘর বাড়ি পানিতে নিমজ্জিত হয়েছে তাদেরকে কিছু সামান্য ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে এবং এখানকার যে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জহিরুদ্দিন তিনি এসেছিলেন। তিনি তার সাথে আমরা যখন কথা বললাম যে এখানকার যে সমস্ত জায়গাগুলো ভাঙন হচ্ছে সেগুলো টেকসই বাঁধের ব্যাপারে তাদের কোনো পরিকল্পনা আছে কিনা, তারা বলছে এটার উপরেই একটা এস্টিমেট করা হচ্ছে, এগুলো মন্ত্রণালয়ে পাঠা হচ্ছে, সেই প্রেক্ষিতে তারা খুব সহসা এটাতে টেকসই বাঁধ নির্মাণের জন্য কাজ করবে। কিন্তু এখানকার মানুষজন তারা আমাদেরকে যেটা অভিযোগ করছে যে প্রত্যেক বছর কিন্তু এভাবে করে প্রতিনিয়ত তারা ভাঙে। তাই এখানকার জনপ্রতিনিধি এবং সরকারের পক্ষ থেকে যৎসামান্য চাল তারা পেয়ে থাকে, কিন্তু তারা চাচ্ছে আসলে এখানে কোনো চালের দরকার নাই, এখানে ত্রাণের দরকার নাই।
পেয়ে থাকেন সেটি আসলে চাহিদার তুলনায় অপ্রতুল। জি সমীর উদ্দিন, আপনাকেও ধন্যবাদ। Feni এবং লালমনিরহাটের বন্যা পরিস্থিতি সম্পর্কে জানছিলাম আমরা।